ওং নমঃ শিবায়। জয় শনিদেবের জয়, জয় রাধে রাধে। আমরা আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। 2025 সালে বৃশ্চিক রাশির জাতক জীবনে যে ঘটনাগুলো, 6 থেকে 7টি ঘটনা যা আপনার জীবনে ঘটবেই ঘটবে, সেটা সম্পর্কে আমরা এই ভিডিওতে এক এক করে ডিটেলসে আলোচনা করব। বেশ কয়েকটা ঘটনা আপনার জীবনে অত্যন্ত যেটার অপেক্ষায় ছিলেন, যেটা আপনার অত্যন্ত খুশি দেবে, অত্যন্ত পজিটিভ রেজাল্ট নিয়ে আসবে, এবং দু একটা ব্যাপার আছে যেখানে আপনাকে দেখে শুনে চলতে হবে, একটুখানি সামলে দেখে নিতে হবে। তো সেগুলো নিয়ে আমরা এই ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। সেই সঙ্গে আপনাদের সঙ্গে কিছু সহজ উপায় সম্পর্কে আমরা আলোচনা করব, যেগুলো আপনারা ফলো আপ করলে আপনাদের নেগেটিভিটি বা যে খারাপ যে বিষয়গুলো হয়তো ঘটবে, তো সেগুলোকে আপনারা যথেষ্ট পরিমাণ কন্ট্রোলে আনতে পারবেন। তো চলুন আলোচনায় পর্বে ভিডিও না কেটে না স্কিপ করে আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তবেই আপনারা ভালোভাবে বুঝবেন যে কি কোন ঘটনা কীভাবে ঘটতে চলেছে, সেটা আমরা এই ভিডিওতে এক এক করে আলোচনা করে দেব। সর্বপ্রথমে আপনার রাশির অধিপতি হচ্ছেন স্বয়ং মঙ্গলদেব। মঙ্গলদেব এই মুহূর্তে আপনার রাশি থেকে নবম স্থানে অবস্থান করছে নিজ অবস্থায়। তবে খুব শীঘ্রই মঙ্গল বক্রী অবস্থা থেকে অষ্টম ঘরে আসবে, তারপরে আবার মঙ্গল আবার নবম ঘর, তারপরে আবার দশম, একাদশ, প্রায় বলতে গেলে 6 মাস মতো প্রায় এই জায়গায় কিন্তু মঙ্গলদেব ঘোরাঘুরি করতে চলবে, যার কারণে এখানে অবশ্যই আপনার কিছু পজিটিভ রেজাল্ট আপনাকে প্রদান করবেই করবে। যেমনটা হচ্ছে আপনাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনার কেরিয়ারের দিক দিয়ে। কেরিয়ারের ক্ষেত্রে আপনি নতুন কিছু শিখবেন, নতুন কিছু করবেন, কেরিয়ারের জায়গায় একটা নতুন রকমের আপনার স্পার্ক থাকবে, নতুন এক রকমের একটা কনফিডেন্স আপনার মধ্যে লক্ষ্য করা যাবে। আপনি নতুন কিছু শুরু করার দিকে মনোযোগ হবেন আর ভাগ্যের সাপোর্ট আপনি যথেষ্ট পরিমাণ ভালো পাবেনই পাবেন। এটা আপনাকে মঙ্গল করাবেই করাবে। এর পরবর্তী একটা গুরুত্বপূর্ণ আপনার জীবনে যেটা ঘটতে চলেছে সেটা হচ্ছে কি বৃহস্পতিদেব অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু বসে রয়েছে, আর পরবর্তী গোচরটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। প্রথমে হচ্ছে বৃহস্পতিদেবের উপস্থিতি আপনার রাশি থেকে সপ্তম ঘরে, এটা থাকবে 14ই মে মাস পর্যন্ত, 14ই মে 2025। যেটা ঘটনা হচ্ছে এই মে মাসের আগে পর্যন্ত তো আপনাদের কাছে অত্যন্ত পজিটিভ সময় কাজ করবে, কারণ এখানে বৃহস্পতিদেব আপনাকে নাম, ফেম, একটা সামাজিক জায়গায় উন্নতি, পপুলারিটি এগুলো আপনাকে দিতে পারে। সেই সঙ্গে গুরুত্বপূর্ণ যেটা ঘটনা হচ্ছে কি, যারা অবিবাহিত ছিলেন, এখনও যাদের কোনো কথাবার্তা ফাইনাল হচ্ছে না, সেটাও কিন্তু এখনও সম্ভাবনা রয়েছে আপনাদের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার। এমনকি চাকরির জায়গা ক্ষেত্রে আপনাদের কোনো যোগাযোগ ফাইনাল হবে, কর্মক্ষেত্রে কোনো বড়সড় সুযোগ আপনাকে প্রদান করে যাবে।
আপনি যদি কোনো বড় ঋণে আটকে রয়েছেন, সেই ঋণ পরিশোধ হয়ে যাবে, সম্ভাবনা অত্যন্ত প্রবল। তবে এখানে আপনাকে যেটা গুরুত্ব দেখবেন যে কি আপনার বিবাহিত জীবনে যদি কোনো সমস্যা ছিল বা আপনাদের মে মাস পর্যন্ত তো আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কটা অত্যন্ত ভালোই লক্ষ্য করা যাচ্ছে বা বৃহস্পতিদেব সেটা আপনাকে অত্যন্ত পজিটিভলি দিয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, বৃহস্পতিদেবের যে পরবর্তী রাশি পরিবর্তন রয়েছে, পরবর্তী রাশিটা হচ্ছে আপনার রাশি থেকে অষ্টম স্থানে বৃহস্পতিদেবে চলে আসবে। সেই সময় আপনাকে বিশেষভাবে গুরুত্ব রাখতে হবে আপনার প্রেম সম্পর্কের ব্যাপারে, কারণ আপনার পঞ্চম ঘরের অধিপতি ও বৃহস্পতি, তাই আপনাকে এই অষ্টম ঘর কিন্তু জন্মকুষ্ঠিতে খুব একটা ভালো ঘর নয়, আপনারা জানেন এটা। তো সেক্ষেত্রে বৃহস্পতিদেবের এখানে উপস্থিতি আপনার এই প্রেম সম্পর্কের ব্যাপারে একটুখানি সমস্যা দিলেও দিতে পারে, সম্ভাবনা রয়েছে। তাই আপনি আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারে গুরুত্ব রাখবেন, সন্তানদের ব্যাপারে একটুখানি গুরুত্ব রাখবেন, তাদেরকে নজর নজর রাখবেন, প্রয়োজন রয়েছে। আর পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ দিতে পারে। এই অষ্টম স্থান হচ্ছে ডিপ ব্যাপার, মানে একবারে আপনার পূর্বপুরুষ বা ডিপ কিছু জানা বা গভীরতার ব্যাপার, যেটা কিন্তু এই অষ্টম ঘর থেকে লক্ষ্য করা হয়। তবে যারা পড়াশোনা করেন রিসার্চ সেক্টরে বা কোনো অকাল্ট ব্যাপারে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু বেশ ভালো জ্ঞান অর্জন করাতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা আপনাদেরকে আমি বলে রাখবো, আপনার দ্বিতীয় ঘরেরও অধিপতি বৃহস্পতিদেব, আপনার প্রেম সম্পর্কের ব্যাপারে যদি কিছু নাও ঘটে তাহলে কিন্তু আপনার পারিবারিক ক্ষেত্রে হয়তো কোনো সমস্যা দেখা দিলেও দিতে পারে মাঝে মধ্যে, হঠাৎ করে যখন তখন কোনো কারণ ছাড়াই। তো এটা একটু আপনাকে সামলে নিতে হবে। আর আর্থিক ব্যাপারেও খেয়াল রাখবেন, হঠাৎ করে কোনো জায়গায় খরচপাতি করার ক্ষেত্রে একটু বুঝে শুনে চলবেন। এটা কিন্তু বৃহস্পতিদেব আপনাকে দিয়ে করাবেই করাবে, এটা মে মাসের পরে উপলব্ধি করবেন, তাই তখন এর পর থেকে একটুখানি গুরুত্ব রাখলেই হবে। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী হতে চলেছে আপনার জন্য, যেটা কি শনিদেব, অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনিদেবের ঢাইয়া চলছে আপনাদের, তো সেটা শেষ হয়ে যাবে 29 মার্চ। অতএব এটাই হচ্ছে আপনার জীবনে এই বছরের সবথেকে বড় ঘটনা, বড় ভবিষ্যৎবাণী, যে কি আপনি আপনার কর্মক্ষেত্রে আপনার কনফিডেন্স লো, এটা লক্ষ্য করেছেন, মনোযোগ কম, ভয় মনে অনেক, আশঙ্কা মনে অনেক, কর্মক্ষেত্রে আপনি কোনো কিছু করতে গিয়ে অনেক ভেবেছেন, অনেক বেশি সমস্যায় পড়েছেন, তো সেই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসবেন। এটা একবারে সম্ভব 100%। কেননা শনিদেবের গোচর 30 বছর পরে আপনার রাশি থেকে পঞ্চম স্থানে এসে উপস্থিত হচ্ছে। আর এখানে খুবই গুরুত্বপূর্ণভাবে আপনাকে কিন্তু ফল প্রদান করে যাবে। আপনার মায়ের স্বাস্থ্য নিয়ে কোনো কারণে সমস্যা বা মাকে নিয়ে কোনো কারণে চিন্তা ছিল, সেটা অনেকটাই দূর হবে।
তারপরে যেটা লক্ষ্য করবেন, আপনার জমি জায়গা রিলেটেড বাড়ির কাজকর্মের ক্ষেত্রে যদি কোনো রকমের সমস্যা, কোর্ট কাচারি এরকম কিছু ব্যাপার চলছিল, সেটা আপনার জীবনে খুব শীঘ্রই একটা সুফল আসবে বা আপনাকে সেই জায়গা থেকে বের করাবে। প্রবল যোগ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে আপনি এটা উপলব্ধি করবেন ফেব্রুয়ারি মার্চের পরে আপনারা এটা বেশি করে উপলব্ধি করবেনই করবেন। পরবর্তী এটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি এই শনিদেবের যে রাশি পরিবর্তন, তার পরবর্তী যে ভবিষ্যৎবাণী আপনার জন্য তৈরি করছে, আপনার সন্তানের দিক দিয়ে আপনি কোনো সুফল পাবেন বা যারা সন্তানের জন্য প্ল্যানিং করছেন বা করবেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত পজিটিভ সময় যাবে। সেটা কিন্তু আপনারা অবশ্যই এখানে গুরুত্বপূর্ণ ভূমিকা লক্ষ্য করবেন। যারা IT engineering সেক্টরে পড়াশোনা করছেন দেখবেন তাদের ক্ষেত্রে পড়া জায়গায় মনোযোগ আরেকটু বাড়াতে হবে এবং আপনি বাড়ান, শনিদেব সেই জায়গায় আপনাকে তার 100% রেজাল্ট আপনাকে প্রদান করবেই করবে। সেখানে আপনারা অলরেডি উপলব্ধি করেছেন মাইন্ড ডিস্টার্ব, মানে হয়তো আপনি পড়াশোনা করেছেন অনেক, কিন্তু পরীক্ষায় বসতে গিয়ে বা অ্যাকচুয়াল কাজের সময় আপনি ভুলে গেছেন, কনফিউশন এসছে। এটার পেছনে কারণ হচ্ছে রাহু উপস্থিত আপনার পঞ্চম ঘরে। বা যারা হয়তো সন্তানের অনেক দিন ধরে প্ল্যান করছেন কিন্তু কোনোভাবে সেটা হচ্ছে না, সেটাও কিন্তু কারণ হচ্ছে রাহু। আর রাহু 18ই মে রাশি পরিবর্তন করবে, যেটা আপনার জীবনে একটা অত্যন্ত বড়সড় পরিবর্তন দেবে। 18 বছর পর রাহু আপনার রাশি থেকে চতুর্থ ঘরে অবস্থান করবে, যার কারণে আপনি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন লক্ষ্য করবেন। প্রথমত হচ্ছে আপনি যে বিষয় নিয়ে অনেক বেশি কনফিউশন ছিলেন পড়াশোনার ব্যাপার নিয়ে, বা আপনি কোনো কাজের ক্ষেত্রে বিভ্রান্তি হওয়া, একাধিক মনে কোশ্চেন আসা, সংশয় মনে কাজ করা, সেইগুলো কিন্তু আপনাদের অনেকখানি কমে যাবে। অনেকখানি মানে অনেকখানি কমে যাবে। আর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণভাবে ফল পাবেন, সেটা হচ্ছে আপনার প্রেম সম্পর্কিত ব্যাপারে যেসব সমস্যা চলছে সেগুলো কিন্তু খুব শীঘ্রই দূর হওয়ার সম্ভাবনা লক্ষ্য করবেন। এর পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ হতে চলেছে যে কি রাহু আপনার চতুর্থ ঘরে বসবে। জমি জায়গা, বাড়ি গাড়ি বা বড়সড় কিছু সুখ শান্তির ক্ষেত্রে মাঝে মধ্যে অর্চন হয়তো আপনাকে দেবে, তবে আপনাকে হঠাৎ প্রাপ্তিও ঘটাবে। তবে কেতু রয়েছে আপনার কর্মস্থানে, মাঝে মধ্যে কিন্তু আপনার কর্মের জায়গা থেকে একটু অলসতা কাজ করবে। বিশেষ করে 18ই মের পরে আপনি আপনার কাজের জায়গায় বেশি করে এনার্জি দেবেন, বেশি করে মনোযোগ দেবেন, এতে আপনার কিন্তু অত্যন্ত পজিটিভ হবে। কাজের জায়গায় টেকনিক নিয়ে আসবে কেতু, সেখানে আপনাকে টেকনিক্যাল নলেজ দিতে পারে, তো সেগুলো নিয়ে আপনি কিছু এগোতে পারেন, ভালো ফল পাবেন সেখানে। আপনাকে দিয়ে সেটা অবশ্যই কেতু ফল প্রাপ্তি করাবেই করাবে।
সূর্যদেবের গোচর দেখলে মোটামুটি ভালোই রয়েছে। সূর্যদেব তেমন আপনাকে খুব একটা নেগেটিভ কিছু দিচ্ছে না, বরং পজিটিভই দিচ্ছে। আর যানবাহন, গাড়ি বাড়ি এরকম কিছু কেনাকাটার দিকে আপনার মনোযোগ বাড়বে, এরকম কিছু ক্ষেত্রে আপনার খরচপাতি বাড়তে পারে। ইনভেস্টমেন্টের ক্ষেত্রে, ট্রেডিংয়ের ক্ষেত্রে যদি বলা যায়, সেক্ষেত্রে আপনারা 2025 সালে যদি কিছু করতে চাইছেন, বড় সড়ো সিদ্ধান্ত নেবেন, তো সেক্ষেত্রে নিতে পারেন, তবে চটজলদি কোনো কিছু করবেন না, ভেবেচিন্তে নেবেন। এই ছিল গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী আপনাদের জন্য। এবারে যে উপাচারগুলো আপনারা অবশ্যই ফলো করবেন যাতে আপনি এই নেগেটিভ প্রভাবগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রথমত হচ্ছে আপনি অবশ্যই আপনার মঙ্গল দেব হচ্ছে রাশির অধিপতি, তার বীজ মন্ত্র রয়েছে, অবশ্যই ওটা প্রতিনিয়ত পাঠ করবেন। আর হচ্ছে শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন বা শনিদেবকে পুজো দিতে পারেন বা অসুস্থ গাছের নিচে প্রদীপ জ্বালিয়ে জল অর্পণ করতে পারেন, এতে আপনার শনিদেব অনেক বেশি পজিটিভ হবে। আর বৃহস্পতি দেবকে ঠিক রাখতে আপনাকে অবশ্যই বিষ্ণু শাস্ত্র পাঠ করা প্রয়োজন রয়েছে, এতে আপনার ফ্যাট রিলেটেড সমস্যা যাতে না হয় 2025 সালে আপনাকে এটা কিন্তু একটু গুরুত্ব দিতে হবে, এটা একটু আপনার মাথায় রেখে চলুন। আর তেমন কোনো ব্যাপার নয়, আপনাদের জন্য বেশ ভালো কাটুক, আপনি ভালো থাকবেন।